দুইশো পঁচানব্বইটা আজকে আজকের উপদেষ্টা পরিষদে আর একটি ড্রাগ অন্তর্ভুক্তির অনুরোধ এসেছে, এটা আমরা বিশেষজ্ঞ কনসালটেশন হলে এটা দুশো ছিয়ানব্বই হতে পারে।
আমরা আজকে
অনেকগুলো প্রশ্ন, ধন্যবাদ আপনাকে মনিরুজ্জামান। এখানে প্রথম যে ব্যাপারটা বলেছেন যে হ্যাঁ, তিনটি, যে যদি বলেন যে এটা বাস্তবায়ন, এটা বাস্তবায়ন আমাদের শুধুমাত্র প্রক্রিয়া, যদিও নির্বাচনী ব্যস্ততার কারণে, নির্বাচনের প্রস্তুতিজনিত ব্যস্ততার কারণে সরকারের সকল মেশিনারি একেবারেই অন টপ এটা থাকে, কিন্তু এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের এটা সবচেয়ে অগ্রাধিকার প্রাপ্ত বিষয়। অতএব আমরা আশা করি এই সরকারের আগামী যে কয়েকদিন, এই সময়কালের মধ্যে এটা বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হবে। এক, নন কমিউনিকেবল ডিজিজ এবং কমিউনিকেবল ডিজিজ, এই যে ট্রানজিশনাল বাংলাদেশের যে হেলথের ট্রানজিশন হচ্ছে, এটা সম্পূর্ণ রিফ্লেক্টেড হয়েছে এবারের এই ড্রাগ লিস্টে। মানে সংক্রামক এবং অসংক্রামক ব্যাধি যে আমাদের এক পক্ষ থেকে আরেক পক্ষে যাচ্ছে, এবং যে নামগুলো বললেন আপনি, সবগুলো রোগের প্রাথমিক চিকিৎসা সবগুলো ওষুধ এটার মধ্যে অন্তর্ভুক্ত আছে। তবে অবশ্যই ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আপনি নিশ্চয়ই জানেন যে ক্যান্সার চিকিৎসার যে প্রতিনিয়ত যে উন্নতি হচ্ছে, সেক্ষেত্রে বেশ কিছু ওষুধ আসলে যেগুলো আসলে অত্যাবশ্যক ওষুধের তালিকায় থাক নেই, কিন্তু ডায়াবেটিস, হাইপারটেনশন সহ অন্যান্য অসংক্রামক ব্যাধিগুলোর জন্য চিকিৎসা ব্যবস্থা এখানে আছে আসলে ওষুধগুলো। আর তৃতীয় প্রশ্নটা কি ছিল আপনার?
স্যার, চার বছরের যে
চার বছরের ব্যাপারটা, এটা এটা বারবারই বলা হচ্ছে যে এটা সবসময়ই আমরা মনে করি যে আপনি খেয়াল করেন, যদি ভাবি আমি একটা উদাহরণ দিই, যদি মিডিয়ান প্রাইস আমরা বলছি যে মনে করি একটা দশ, একটা চোদ্দ টাকা, একটা ষোলো টাকা, একটা আঠারো, একটা বিশ, এটা মিডিয়ানটা ধরি পনেরো টাকা হলো বা চোদ্দ টাকা হলো। আমরা বলছি এটা নিচের দিকে যিনি দশ আছেন ওনার জন্য উনি পর্যায়ক্রমে যাবেন চোদ্দতে, উপরে বিশ থেকে নেমে আসবেন পর্যায়ক্রমে চোদ্দতে। সো এটা যেন আজকে বিশ থেকে চোদ্দতে কমাতে বললে এটা অ্যাপারেন্টলি মনে হবে যে এটা একটা ধাক্কা, সেজন্য বলা হচ্ছে যে ওনারা পঁচিশ পঁচিশ করে কমে আসবেন, পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে ওনারা সবাই পনেরোতে চলে আসবেন। এই সময়কালে প্রতি বছরই আসলে আমরা যেটা বলেছি যে ইনফ্লেশন অ্যাকোমোডেট করার জন্য মার্চের একত্রিশ তারিখে দেখা হবে যে ওই দিন যদি ডিক্লেয়ার করে ফেলে সরকার ইনফ্লেশন, সেটা অনুযায়ী অ্যাডজাস্টেড হবে। যদি ইনফ্লেশন ডিক্লেয়ার না করে পাঁচ পার্সেন্ট অ্যাডজাস্টেড হবে, এরপরে যেদিন ইনফ্লেশন ডিক্লেয়ার করা হবে কারেকশন করা হয়ে যাবে। সেটা একটা নিখুঁত ইয়ে। এখানে মূল ব্যাপার যেটা সেটা হচ্ছে আসলে এতদিন যাবত আপনারা জানেন যে অনেক আগেও এগুলো বলা হয়েছে ষাট ভাগ ওষুধ অত্যাবশ্যকীয় তৈরি হতে হবে, এগুলো আসলে বাস্তবায়নযোগ্য ছিল না, কারণ এই ভাগে বোঝা যেত না। এইবার কিন্তু এগুলো স্পষ্ট করা হয়েছে, যেটা হচ্ছে বিক্রি শতকরা পঁচিশ ভাগ অত্যাবশ্যকীয় তালিকার মধ্যে থেকে তৈরি করতে, খুবই স্পষ্ট, এবং এটা আর্থিক মূল্যে। অতএব এখন আর আসলে এই ব্যাপারগুলো, কারণ আপনারা জানেন যে ওষুধ খাত একটা খুবই নিয়ন্ত্রিত খাত এবং এখানে সবকিছু ট্রান্সপারেন্ট, মানে সেটা কাঁচামাল, এক্সিপিয়েন্ট, প্যাকিং মেটেরিয়াল সবকিছুর হিসাব দিতে হয়। অতএব এখানে এটা যখনই বিক্রয় মূল্যের সঙ্গে সম্পর্কিত করা হচ্ছে, আর্থিক মূল্যে পঁচিশ ভাগ অত্যাবশ্যক ওষুধ উৎপাদন করতে হবে। এর মানে হচ্ছে দেশের সকল উৎপাদক তার উৎপাদন তালিকায় অন্ততপক্ষে এমনভাবে ওষুধগুলোকে রাখতে হবে যেন বাজারে এই অত্যাবশ্যক ওষুধের কোনো অভাব কখনোই না হয়।
স্যার ইডিসিএল এর কয়টা ওষুধ রয়েছে এই তালিকায়?
আমি এইভাবে তালিকাটা মিলিয়ে দেখিনি, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে ইডিসিএল এর যে কোনো কারণে হোক আমরা একটা ইনহেরিট করেছি ইডিসিএল কে যেভাবে, সেখান থেকে আসলে পঞ্চাশের কম হবে বলে আমার ধারণা। তাদের অনুমোদিত তালিকায় সংখ্যা এই দুইশো পঁচানব্বই, পঞ্চাশের কম হবে যতদূর মনে পড়ে আমার।
একটা বিষয় একটু জানতে চাচ্ছি।
গ্র্যাজুয়েশনের পরে ট্রিপস বাতিল হলে এটাতে কোনো এফেক্ট পড়বে কিনা?
খেয়াল করবেন, আমি সেজন্য বলার সময় আমরা বলেছি যে আন্ডার প্যাটেন্ট এবং আউট অফ প্যাটেন্ট, মানে আজকের জন্য এই চোদ্দশো ড্রাগ যা আছে সেটার জন্য একরকম আইন, সেখানে দুই ভাগ, এসেনশিয়াল নন এসেনশিয়াল ব্রডলি বোঝার জন্য। এরপর যখন নতুন ড্রাগ আসবে সেটা যদি আন্ডার প্যাটেন্ট হয় তাহলে আমরা কিন্তু বলেছি যে সে রয়্যালটি দিয়ে যেভাবে আনে ওই প্রাইসটাই পাবে, সেখানে তাকে কোন, যদি আউট অফ প্যাটেন্ট হয় তাহলে পরে সে তো আসলে ফ্রি জেনারিকের মতন এখনকার মতন ফর্মুলাতে যাবে, কিন্তু তারপরও আউট অফ প্যাটেন্ট নতুন ওষুধকে বাজারে ঢুকতে এনকারেজমেন্টের জন্য তাকে কিন্তু ইনসেন্টিভাইজ করা হবে। অতএব ট্রিপসের কারণে, গ্র্যাজুয়েশনের কারণে যে ইম্প্যাক্ট হবে সেটার জন্য এটাতে অ্যাকোমোডেট করা আছে প্যাটেন্ট এবং আউট অফ প্যাটেন্টকে, সেই জন্য দুইটা ক্লজের দুইটা সেকশনে রাখা হয়েছে, দুই গ্রুপে আছে আসলে। মানে যদি সোজা করে বলি, এসেনশিয়ালের বেলায় একটি নির্দিষ্ট মূল্য, সবাইকে এখানে আসতে হবে। নন এসেনশিয়ালের বেলায় এই রেফারেন্স প্রাইসিং যেটা হবে মিডিয়ান প্রাইস, সেটার পনেরো পার্সেন্টের একটা নিচে, এবং ধরি সেটা যদি দশ টাকা হয় ওর নিচে সাড়ে আট থেকে এগারো টাকা পঞ্চাশ পর্যন্ত হবে রেঞ্জ। সো ওনাকে নেমে আসতে হবে রেঞ্জের ভেতরে, আর ওইখানে আসতে হবে একটা পার্টিকুলার প্রাইসে। সো এসেনশিয়াল আর নন এসেনশিয়ালের পার্থক্যটা হচ্ছে তাদেরকে এসেনশিয়ালে একটি নির্দিষ্ট মূল্য থাকবে, নন এসেনশিয়ালের ক্ষেত্রে একটা রেঞ্জ থাকবে পনেরো পার্সেন্টের, অথবা এটা নিচে পনেরো, মিডিয়ান রেফারেন্স বের হওয়ার পর সেটা ইন্টারনাল রেফারেন্স হতে পারে। আমরা বলেছি যদি সাত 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 বা ততোধিক উৎপাদক হয় তাহলে ইন্টারনাল রেফারেন্স হবে এবং সেটার উপর মিডিয়ান, আর যদি সাতের কম হয় ইন্টারনাল এবং এক্সটার্নাল মিলে যেটা কম হবে সেটা রেফারেন্স ভ্যালু হবে, এবং সেটার পনেরো পার্সেন্ট উপরে এবং পনেরো পার্সেন্ট নিচে, এটা হবে ওই এগারোশো ওষুধের জন্য রেঞ্জ।
না, তাহলে কি স্যার এটা সহজ বাংলা আমরা এভাবে বলতে পারি যে সরকারের বেঁধে দেয়া যে দাম তার মধ্যেই রাখতে হবে, তাই তো?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি তাই, বেঁধে দেওয়া দামের মধ্যেই আসতে হবে তাকে, আসার জন্য ওনাদেরকে একটা স্পেস টাইম দেওয়া হচ্ছে যেন গ্র্যাজুয়াল ট্রানজিশন হতে পারে। কিন্তু এটা সরকারের এই পুরো বাজার বন্দোবস্তের উপরে পরিষ্কার, ওষুধের সম্পূর্ণ বাজারের উপরে সরকার প্রতিটি অংশ কিভাবে কোন জায়গায় মূল্য নির্ধারণ করবে সেটা বলে দিচ্ছে। অর্থাৎ প্রত্যেককে এই নির্দিষ্ট মূল্য, এই রেঞ্জ অথবা ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য প্রস্তাবিত যে পদ্ধতি সেটা অনুসরণ করে আসতে হবে। এটা আপনারা জানেন যে আইন অনুযায়ী এটা ভায়োলেটরদের জন্য, এবং আমরা স্পষ্ট বলছি যদি ওনারা আসতে ব্যর্থ হন তাহলে পরে ওনাদের নতুন ওষুধের আবেদন গ্রহণ করা হবে না। দুশো পঁচানব্বইটা ওষুধ সাধারণভাবে দুইটা ভাবে আপনি বলতে পারেন। আপনারা যদি বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী দেখেন, এটা হচ্ছে আশি ভাগ মানুষেরও এটা প্রোটেকশন দিবে, আশি ভাগ রোগেরও এটা প্রোটেকশন দিবে, খুবই স্পষ্ট। ব্যাপারটা বোঝা দরকার যে আসলে অবশ্যই আপনার এই মানে মনে হতে পারে যে তাকে কেন বাড়ানোর সুযোগ দেওয়া হলো, এটা হচ্ছে একটা মার্কেট ফোর্সকে অপারেট করতে দেওয়ার জন্য। কিন্তু আমরা জানি যে ওষুধ আসলে অন্য পণ্য থেকে আলাদা।
সে কারণ হচ্ছে ওষুধের ক্ষেত্রে কিন্তু ওই স্বাধীন নির্বাচনটা কাজ করে না। অন্যান্য সকল পণ্যে যিনি ওষুধ নির্বাচন করেন উনি ওনার সামর্থ্য অনুযায়ী পছন্দ করতে পারেন, কিনতে পারেন, এখানে এটা পারে না। সেই জন্য আসলে এই ভ্যারিয়েশনটাকে আমরা ক্লোজ করার চেষ্টা করছি। সো উনি দশ থেকে পনেরোতে কেন আসবেনই তা কিন্তু সবসময় না, আমরা যে জন্য বলছি। কিন্তু যেটা মেইন হচ্ছে যে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, কথাটা খেয়াল করেন, ভ্যাটকে বাইরে রেখে ম্যাক্সিমাম রিটেল প্রাইস। সো ইনি দশে থাকতে পারবেন, আটে থাকতে পারবেন, বারোতে থাকতে পারবেন, কিন্তু পনেরোর উপরে যেতে পারবেন বা পনেরো প্লাস ফিফটিন, এটাকে আমরা যদি ভাবি যে ষোলো টাকা এত পয়সা বা সতেরো টাকা, ওইটার উপরে যেতে পারবেন। সো উপর থেকে ওনাকে নেমে আসতে হবে। এনার জন্য এটা বাইন্ডিংস না, উনি লাভের জন্য যদি ঢুকেন, আপনারা জানেন যে মার্কেট ফোর্স অপারেশন যেভাবে করে তাতে কিন্তু চাইলেই সবাই আসলে এইভাবে মার্কেটের উপরের স্ট্র্যাটামে ঢুকতে পারে না। সো এইখানে এই অংশটাতে আমরা একটা ন্যারো ব্যান্ড আমরা তৈরি করতেছি আর কি, যে ভ্যারিয়েন্স ব্যান্ড বলতেছি আমরা, যে এইটার মাঝখানে তাদেরকে আস থাকতে হবে আর কি। একটা জিনিস স্পষ্ট হওয়া জরুরি যে আমরা ওনাদের সঙ্গে বসছি, এটা সত্য, কিন্তু যখন আপনারা যেটা বললাম যে গত বহুদিন আগেই অত্যাবশ্যক ওষুধের তালিকা মূল্য নিয়ন্ত্রণ আলোচনা চলছে, এবং পার্টিকুলারলি যে জায়গাটা বেশি আলোচনা ব্যাপার সেটা হচ্ছে মূল্য নিয়ন্ত্রণ। মূল্য নিয়ন্ত্রণ কিন্তু আরেকটা কমিটি করেছে, সাব কমিটি, যেটা টাস্ক ফোর্স গঠন করে দিয়েছিল। ওনারা আসলে উৎপাদকদের সঙ্গে সরাসরি আলোচনাটা করেছেন, অতএব ওনাদের মতামত সেখানে রিফ্লেক্টেড হয়েছে। এবং আমরা খুব স্পষ্ট, আপনাদেরকে যদি একবারে ড্রাগ বাই ড্রাগ দেখাই আমরা, আপনারা এটা স্পষ্ট বুঝতে পারতেন, কিন্তু এখানে যেহেতু আমরা ওই সুবিধাটা নেই, তাহলে বুঝতে পারতেন যে আসলে এটা বড় ধরনের যেই কনসার্নটা বলা হচ্ছে, এই কনসার্নটা আমরা খুবই স্লোলি এটা অ্যাকোমোডেট করা হয়েছে। যে জন্য চার বছর আপনি অ্যাপারেন্টলি এরকম কখনোই করা হয়নি। আপনারা যদি বিরাশির ওষুধ নিতে দেখেন, সেটা প্রথম রাউন্ড ছিল ছয় মাস, তারপরে আরেকটা ছয় মাস, এক বছরের মধ্যে। সেক্ষেত্রে এটাকে আসলে আমরা, যেহেতু আজকেও আমাদের আলোচনা এসছে যে যেহেতু এই সাইজটা অনেক বড় হয়েছে, এটাকে অ্যাকোমোডেট করার জন্য একটু বেশি সময় দেওয়া লাগবে, সেই কারণে আসলে এটাকে পর্যায়ক্রমে চার বছরের মধ্যে তাদেরকে রেঞ্জ আসতে বলা হয়েছে। এবং তাদের সঙ্গে ওই যারা নাকি প্রাইস ফিক্সেশনের সঙ্গে কাজ করেছেন ওনারা কাজ করেছেন। কিন্তু এটা খুবই, মানে আপনারা জানেন যেটা হচ্ছে এটা দুঃখজনক বাস্তবতা, এটা অবশ্যই মানতে হবে যে স্বাস্থ্য খাতে যেহেতু মানুষের খরচের দুই তৃতীয়াংশ ওষুধ খাতে হয়, সেক্ষেত্রে রাষ্ট্রের আসলে ইন্টারভেনশন করা ছাড়া কোনো বিকল্প নেই। অতএব এটা রাষ্ট্রকে আসলে এই ক্ষেত্রে জনকল্যাণে, আমি মনে করি যে এই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সরাসরি মানুষের কল্যাণ হয় এই ধরনের, মানে এই রাষ্ট্রের একটা কল্যাণমুখী রূপান্তরের ক্ষেত্রে এইবারের আজকের যে নির্ধারণ, মূল্য নির্ধারণ এবং তালিকা প্রস্তুতকরণ, এটা একটা যুগান্তকারী ভূমিকা বা একটা টার্নিং পয়েন্ট হবে আসলে এই রাষ্ট্রের একটা ওয়েলফেয়ার স্টেটের দিকে মুভ করার ক্ষেত্রে। এক্স্যাক্টলি বলতে চাই না, মানে যেহেতু এখনো এরা, কিন্তু আমরা এইভাবে ক্যালকুলেট করে এই প্রশ্নের উত্তর আজকে আমাদেরকে খুঁজতে হয়েছে। আমরা ধারণা করি যে এটা প্রথম বছর, এটা যেহেতু এটা চার বছর ব্যাপী হবে, প্রথম বছর আমরা বলেছি যে কারেকশন, তাতে আমাদের ধারণা এক নম্বর হচ্ছে এই দুইশো পঁচানব্বই এ নিয়ন্ত্রণ আসার সঙ্গে সঙ্গে একটা ইমিডিয়েট বেনিফিট হবে মানুষের, মানে যাদেরকে এই ওষুধ দিচ্ছি, যেমন আমি বলি যে অমিপ্রাজল যদি কন্ট্রোল হয়, এর বাকি প্রাজলগুলো কিন্তু ওইটার উপর এটা একটা ইম্প্যাক্ট হবে। এখন এটাকে আমরা ইনডিরেক্ট ইম্প্যাক্ট বলতে হবে। যখন আপনি অমিপ্রাজলকে কন্ট্রোল করেন এবং অ্যাভেলেবল করে দেন, এটা বাকি প্রাজলের উপর ইফেক্ট পড়ে। একইভাবে আপনি যদি অ্যাটোভাস্ট্যাটিনকে আসলে কন্ট্রোল করেন এবং এটা প্রোভাইড করেন, এটা অন্যান্য স্ট্যাটিনের উপর পড়ে। অতএব একটা হচ্ছে ডিরেক্ট প্রভাব, যেগুলোকে রেগুলেট করা হচ্ছে সেগুলো, আরেকটা হচ্ছে এইগুলো পাওয়া যায় সেটার কারণে এর মতো বাকি ওষুধগুলোর উপরও প্রভাব পড়বে। আমি কি পুরো স্পষ্ট করতে পারলাম জিনিসটা? সো যখন ড্রাগ অ্যাটোভাস্ট্যাটিনটাকে রেগুলেট করা হয় এবং অ্যাভেলেবল করা হয়, এটা বাকি স্ট্যাটিনগুলোর বাজারের উপরও চাপ ফেলবে। কিন্তু এটাকে প্রেডিক্ট করে অঙ্ক করে বের করাটা একটু সময়। আমাদের ধারণা যারা গবেষণা প্রতিষ্ঠান তারা আগামী ছয় মাস যদি নজরদারি রাখে তারা এটা খুবই ক্যালকুলেট করে বলতে পারবে। খুবই সবচেয়ে যে একটা কথা বলি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবাদানকারীদের মধ্যে পদায়ন কেন্দ্রিক, আমি পদোন্নতিতে যাচ্ছি না, পদায়ন কেন্দ্রিক একটা আপনারা জানেন যে এটা আসলে খুবই একটা গ্রে এরিয়া, মানে আপনারা এটা আমরা মানি আর না মানি যে মানুষের মধ্যে ক্ষোভ থাকে, অসন্তোষ থাকে, এগুলো প্রভাবিত হয়, এই প্রভাবের ধরন অনেক রকম। কিন্তু আমরা বলতেছি আজকে যে আমরা ইতোমধ্যেই আজকে এখন কিন্তু বাংলাদেশে এই পদায়ন প্রক্রিয়া সম্পূর্ণ অটোমেশন হচ্ছে। বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় হচ্ছে বলা যেতে পারে প্রথম মন্ত্রণালয় যে তার মন্ত্রণালয়ের সব কর্মকর্তা নার্সদের ইতোমধ্যেই পদায়ন, নার্সদের নিয়োগের পরে প্রথম পঁয়ত্রিশশো নার্সের পদায়ন হয়েছে সম্পূর্ণ মেরিট মেধা। অতএব বলবো যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে মেধা এবং তিনি কোন পর্যায়ে সেবা দিয়েছেন, যেমন যারা গ্রামীণ পর্যায়ে সেবা দিয়েছেন ওনারা আসলে পদায়ন প্রক্রিয়া অগ্রাধিকার পাবেন। সেইটা একটা সম্পূর্ণ আমরা মনে করি যে একটা নতুন ধরনের বন্দোবস্ত, যেটা স্বাস্থ্য সেবা দানকারীদের মধ্যে যে দীর্ঘদিনের কষ্ট, অসন্তোষ অথবা যে ধরনের দুর্নীতি বা কি বলে পছন্দ, এই সকল অভিযোগ ছিল, এগুলো দূরীকরণ হবে বলে বিশ্বাস করি। এটা অলরেডি অন বোর্ড, এটা আজকে চলছে, এটা চলমান প্রক্রিয়া, আজকে থেকে এটা গতকালকে শুরু হয়ে গেছে এটা আর কি। সেই অটোমেশন ট্রান্সফার প্রসেসে একটা একটা টোটাল দেশের health সিস্টেমে একটা পজিটিভ ভূমিকা ইয়ে রাখবে বলে আমরা মনে করি আর কি।
স্যার একটু যুক্ত করি স্যার, এই ওষুধের কারণে আউট অফ কাউন্টার বাড়বে কিনা বা এই বিষয়ে?
আউটডোর এনকাউন্টার বা এই জায়গাটায় হচ্ছে আপনি খেয়াল করবেন, উনি এই প্রশ্নের উত্তর যদি বলি শহরে, নগরে খেয়াল করেন কোনো আউটডোর বলে কিছু নাই, হাসপাতালের আউটডোর।
আউট অফ কাউন্টার ওষুধ স্যার, ড্রাগ যেটা।
ও আচ্ছা, over the counter, over the counter বিক্রি বাড়বে এই ব্যাপারটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নাই সরাসরি। ওভার the কাউন্টারটা হচ্ছে একটা আমাদের দেশে আড়াই লক্ষ ওষুধের দোকান আছে এবং যেখানে আসলে কোনো প্রশিক্ষিত ফার্মাসিস্ট নেই ব্যতিক্রম ছাড়া। সেই ক্ষেত্রে আসলে ওভার the counter হচ্ছে মানুষের এটা একটা health সিকিং বিহেভিয়ার। মানুষ দোকানে যে বলেন যে আমার এটা আমার ওইটা, এবং উনি জানেন যে উল্টা পাশে যে লোকটা বলছেন তিনি আসলে এটার উপর কোনো শিক্ষা দীক্ষা ওনার নাই। অর্থাৎ যতক্ষণ ওইটা থাকবে মানুষ যে দোকানে গিয়ে বলবে যে আমার ঘুম আসছে না, জ্বর আসছে বা গায়ে ব্যথা, এবং সেটার জন্য একজন দোকানদারের পরামর্শ ওষুধ গ্রহণ করবে ততক্ষণ ওভার the কাউন্টারের উপর কোনো ইম্প্যাক্ট হবে না। ওভার the কাউন্টারের উপর ইম্প্যাক্ট হবে তখন যখন এই আড়াই লক্ষ ফার্মেসি বাংলাদেশের জনগোষ্ঠী অনুযায়ী এক লক্ষের বেশি ফার্মেসি দরকার নেই। আমি শুধু বোঝার জন্য বলি, যুক্তরাষ্ট্রে আশি হাজার মাত্র ফার্মেসি আছে। সো এই কথায় আমাদের প্রায় দ্বিগুণ পরিমাণ মানুষ, আমরা ধরে নিলাম এই উদাহরণটা আমাদের জন্য ভ্যালিড না, কিন্তু তারপরও আপনারা যদি শাহবাগের মোড়ে এক কিলোমিটার হাঁটেন অথবা বকশীবাজারে অথবা বাংলাদেশের যে কোনো একটা বাজারে, কোন জিনিসটা পার্টিকুলার মুদি দোকানের চেয়ে তো আসলে ওষুধের দোকানের সংখ্যা বেশি। অর্থাৎ যতক্ষণ আপনি দোকান সংখ্যা নিয়ন্ত্রণ না করছেন এবং সেইখানে গ্র্যাজুয়েট ফার্মাসিস্টের মাধ্যমে এটাকে একটা ফার্মেসিতে রূপান্তর না করবেন, ততক্ষণ এই ধরনের ওভার the counter বিক্রি চলতেই থাকবে। এটা তো আসলে মূল্য নিয়ন্ত্রণের সঙ্গে আসলে এটা এটা তো আসলে আপনি জানেন যেটা আমরা আইনি ভিত্তির উপরেই কাজটা করা হচ্ছে। আইন পরিবর্তন করা যায়, পরিবর্তিত হতে পারে, কিন্তু আমরা আশাবাদী, আমরা আপনাদের মাধ্যমে সমগ্র জাতিকে আজকে কেন অবহিত করছি, যেন এটার পক্ষে সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা তৈরি হয়, তাদের কাছে যেন এটা স্পষ্ট হয় যে এটা আসলে তাদের জন্য একটা উপকারী সিদ্ধান্ত, তাদের জন্য একটা কল্যাণকর সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়েছে, এটা থেকে যেন ডেভিয়েট করতে না পারে। তো আপনারা যদি আজকে দেশের মানুষকে এটা ভালোভাবে জানান, এটার মধ্য দিয়েই এই সিদ্ধান্ত টিকে থাকার সম্ভাবনা বাড়বে।
অর্ডিন্যান্স হবে তো নাকি?
এই ব্যাপারটা অর্ডিন্যান্স করা জরুরি না, কারণ আমাদের একটা অ্যাক্ট আছে, অ্যাক্টের আওতায় এটা হয়ে যাবে। অ্যাক্টে আমাদেরকে দেওয়া তিরিশের এক দুইতে যে ক্ষমতা আছে সেটা অনুযায়ী তালিকা, তালিকা বলতে ওনারা বলেননি যেটা অত্যাবশ্যক ওষুধের তালিকা হতে হবে। মানটা খুবই সংবেদনশীল আলোচনা, এটা ল্যাবরেটরির সঙ্গে থাকলে আলাপ করা যায়। মানে আমি আজকে একটা অন্য দায়িত্বে আছি, আমি ল্যাবরেটরিতে যখন থাকি, আপনারা যারা এখানে একটু অনেক সিনিয়র ওনারা জানেন, আমি যখন নিজে মাপি তখন যেটা নিয়ে যেভাবে কথা বলি, আজকে আমি এখান থেকে ওইভাবে বলা যাবে না, কিন্তু আমি যেই দায়িত্ব শেষ হলে পরে আমি ল্যাবরেটরিতে এটার মান সম্পর্কিত প্রশ্নের উত্তর দেব। কিন্তু একটা জিনিস স্পষ্ট হওয়া দরকার, আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, ওষুধ শুধুমাত্র মানসম্মত হলেই এটা ওষুধ, মানহীন কোনো কেমিক্যাল সাবস্টেন্স কখনো ওষুধ না। এই কথাটা খুব স্পষ্ট বুঝতে পারা দরকার। কোনো ভালো মানের ওষুধ বলে কিছু হতে পারে না এভাবে, মানে এটা বলা উচিত না। তার মানে একটা স্ট্যান্ডার্ড রেগুলেটরি এনভায়রনমেন্ট যদি থাকে, একটা মান যদি রক্ষণ সংরক্ষণ বন্দোবস্ত থাকলে ওষুধ মাত্র ওষুধ, মান নাই মানে ওষুধ না। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের কি রেগুলেটরি এনভায়রনমেন্ট দেশের সকল বাজারে থাকা ওষুধগুলোর মান নিয়ন্ত্রণ করতে পারছে, এখানে প্রশ্ন আসতে পারে। কিন্তু এটা কোনোভাবেই আমাদের যেন মাথায় এই ধারণাটা না আসে যে এই ওষুধটা ভালো, এক্স ওষুধটা একজন ভালো বানায় আরেকজন খারাপ বানায়, সেটা না। এক্স ওষুধটা বানায় হয় এটা ওষুধ, নাহলে এটা ওষুধ না। অতএব ওনাকে নিশ্চিত করতে হবে, কারণ যে কোনো ফার্মাকোপি অনুযায়ী এটা একটা রেঞ্জ বলা আছে, যেটা মাপলে এটা পাওয়া যাবে, এটা কতটুকু রক্তে পাওয়া যাবে, এটা ভাঙতে কত সময় লাগবে, এটার পিএইচ কত হবে, সব নির্দিষ্ট করা। অতএব ওগুলো মানলেই শুধুমাত্র সেটা ওষুধ, এর থেকে ডেভিয়েশন মানেই সেটা ওষুধ না। এখন এই ডেভিয়েশন ধরার মেকানিজম যদি ভালোভাবে কাজ না করে, তখন এটা এই ফাঁক, আঙ্গুলের ফাঁক গলে বাজারে এই ধরনের মানহীন কিছু কেমিক্যাল সাবস্টেন্স থাকতে পারে, সেগুলোকে আমি ওষুধ বলতেই রাজি না। ওকে, ধন্যবাদ জি।
Thank you.